আজকের রেসিপি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের ডিম আলুর কষা। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি ছটা ডিম আর দুটো বড় সাইজের আলুকে নুন দিয়ে আগেই সেদ্ধ করে রেখেছিলাম। ডিম আর আলুকে এক সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দেব আঠেরো থেকে কুড়ি কোয়া রসুন, দুটো গোটা শুকনো লঙ্কা, এক ইঞ্চি আদাকে টুকরো করে নিয়ে দিয়ে দেব। ছয় সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়ে দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে, তবে পেস্টটা একদম মিহি করে করিনি, একটু দানা দানা আছে। মশলাটা এক সাইডে রেখে দিয়ে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন। তেলের পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তেল গরম হলে তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমের মধ্যে সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। ডিম আর আলুকে আগে থেকেই যদি সেদ্ধ করে রাখা যায় তাহলে এই রান্নাটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। হালকা করে ডিমগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিয়ে রেখে দেব। আপনারা চাইলে ডিমগুলোকে আরও একটু লাল করেও ভেজে নিতে পারেন। ডিমগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আলুগুলোকেও হালকা করে ভেজে নেব। আলুগুলোকেও হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। আলুগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আরও এক চামচের মতো সাদা তেল দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। এখানে আমি তিনটে এলাচ, চার পাঁচটা লবঙ্গ, এক টুকরো জয়িত্রী, এক টুকরো দারচিনি আর হাফ চামচ গোটা মৌরি নিয়েছি। মিডিয়াম ফ্লেমে সব কিছুকে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ, আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি, কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পর অল্প করে জল দিয়ে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে।
এই পদ্ধতিতে একবার ডিম আলুর কষাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবাই খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। আবারও অল্প করে জল দিয়ে দেব। জলটা মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা কষালে তরকারির স্বাদটা খুব ভালো হয়। মশলা কষানোর সময় ক্রমাগত নাড়তে হবে, তা না হলে মশলাটা তলায় লেগে যেতে পারে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা ডিম আর আলু দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। সামান্য চিনি দিয়ে দেব আর স্বাদ মতো নুন দিয়ে দেব। আলু আর ডিম সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। মশলার সঙ্গে আলু আর ডিমটাকে মিশিয়ে নেব। মশলার সঙ্গে আলু আর ডিমটাকে মিশিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব। এখানে আমি ডিম আলুর কষা বানাচ্ছি, তাই জল অল্প করে ব্যবহার করছি। আপনারা যদি আর একটু ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। জল দিয়ে জলটা মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেব মিনিট চার পাঁচেক সময়ের জন্য। তরকারির মধ্যে আপনারা কতটা তেল ঝাল খাবেন নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করতে পারেন। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন রেসিপিটা কত সুন্দর হয়েছে। হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর এক চামচের তিন ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব আর অল্প করে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি আর গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসাধারণ লাগে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।